কোনো মানুষের যখন রাগ উঠে তখন তিনটা করণীয়। এক নম্বর হচ্ছে যেখানে সে আছে রাগের পরিস্থিতি, অর্থাৎ ঝগড়া ফাসাদ হইতেছে, ঝামেলা হইতেছে, ওই জায়গার থেকে সরাইয়ে দিবেন। ধরেন স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, এখন যখন ঝগড়া হবে হয়তো স্বামীরে টেলাইয়া এখান থেকে সরাই দিবেন, না হয় স্ত্রীকে এখান থেকে সরাই দিবেন। যদি সরায় না দেন তাহলে নেগেটিভ পজিটিভে এমন ভোল্টেজ দিবে সর্বশেষ তালাক পর্যন্ত পৌঁছবে। আর যদি এই সময় সরায় দেন, একজনের রাগ যখন কন্ট্রোল হয়ে যাবে আর একজন যখন ফেতফেতি করবে, তিন মিনিটের সময় কইবে দূর আজ আইলে ঝগড়া করছি, দিন শেষে কিন্তু একই বিছানা। এটা বাস্তবতা। একজন মানুষ যখন ঝগড়া লাগে তখন রাগ উঠলে করণীয় কি? প্রথমত হচ্ছে তাকে এই জায়গার থেকে সরায় দেওয়া। এই জন্য যা স্বামী স্ত্রী মারামারি, বাবা ছেলে মারামারি, যাই মারামারি হোক না কেন, বলবেন একজনকে বলবেন তুমি গিয়ে বারে গায়ে একটু চাও, কারণ বলে দেখবেন আইসা ঠান্ডা মাথায় বসে রয়েছে, চা খাইতেছে, পান খাইতেছে, গরম বসে রয়েছে, কোনো চিল্লা চিল্লি নাই। আর যদি এখানে তাকে এর ভিতরে কিয়ামত হয়ে যায়। তো যদি রাগ উঠে এক নম্বর হচ্ছে ওই জায়গাটা ত্যাগ করা। দুই নম্বর হচ্ছে যদি রাগ উঠে তখন পানি খাইতে হয়। পানি খাইলে মানুষের এই যে রাগ রগগুলা আছে এগুলা ঠান্ডা হয়, ঠান্ডা হইলে রাগ কন্ট্রোল আসে। তিন নম্বর হচ্ছে যদি রাগ দেখা যায় বেশি কন্ট্রোল হয় না, দাঁড়ায় রয়েছে সে বৈশা থাকবো, যদি তাও দেখে হয় না তে শুয়ে থাকবো। যখন শুয়ে থাকবো তখন রগ ঠান্ডা হয়ে যাবে, রাগ কন্ট্রোল হয়ে যাবে। আমি ব্যক্তিগতভাবে যে আমলটা করি, মাঝে মধ্যে যখন আমার রাগ উঠে বেশি, রাগ তো উঠতেই পারে, মানুষ মানেই তো রাগ ওঠে, নিজের উপরেই অনেক সময় রাগ ওঠে, এইটা করার কথা করতাম এইটা করে ফেলছি, তখন মাঝে মধ্যে রাগ উইটা যায়। বা কোনো সময় যখন শরীর গরম হয়ে যায় বেশি, রাগ উঠতেছে, শরীরের রক্ত গরম হয়ে যাইতেছে, ওই সময় আমি যে কাজটা করি, বিশেষত ফজরের পরে দেখবেন, ফজরের পরে ঘুম থেকে ওঠার পরে মুখ হাত ধোয়ার পরে শরীরের মধ্যে একটা গরম গরম ভাব থাকে, বিরক্ত লাগে। এই সময় যদি কেউ কেনকেনি বেনবেনি করে মাথা গরম থাকে বেশি। তা আমি যে কাজটা করি, উজু তো করি, করার পরে তো গার মাসাই করি, কিন্তু স্বাভাবিকভাবে যদি আমার গরম থাকে গার বেশি বা শরীর গরম থাকে, মাথা গরম থাকে, আমি হাতটার মধ্যে হাতটা ভিজাইয়া এইভাবে গারটার মধ্যে হাতটা দিয়ে মুসাফা করি। অথবা এটা করতে পারেন, একটা তেনা ভিজাইয়া গারের মধ্যে একটু সময় রাখতে পারেন, বা হাতটা ভিজাইয়া গারটা একটু মুছে করতে পারেন। আপনি আজকে থেকে এই আমলটা কইরে দেখেন, যখনই আপনার রাগ উঠবে আপনি হাতের মধ্যে একটু পানি নিয়ে এই কাঁধের মধ্যে ঘাড়ের মধ্যে একটু এইভাবে ঢলায় দিবেন, দেখবেন মাথা ঠান্ডা থাকবে। যে আমরা উজুর মধ্যে যখন এইভাবে রাখি হাতটা গার মুছে করি, এটা আমাদের ইসলামের শিক্ষা, আল্লাহ রসুল আমাদের উজুর সময় শিখাইয়া দিছেন। কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞান বলে এই করার কারণে, গার মুছে করার কারণে দৈনিক একটা মানুষ যখন পাঁচবার গাটা মুছে করে তখন তার চিন্তা মস্তিষ্ক ঠান্ডা থাকে, সতেজ থাকে সবসময়।